জামাতের পাশে এরা আইনের অঙ্গনে দাঁড়িয়ে আছে।
আপনি তো জামাত থেকে সরে আসছেন, কিন্তু অনেকের প্রশ্ন যে আপনার পরিবার, ছেলে সন্তান বা জামাতা, তারা কি জামাত সংগঠনের সাথে সম্পৃক্ত কিনা?
সাংগঠনিকভাবে কোনো সম্পর্ক ওদের নেই, কিন্তু আপনারা জানেন আমার দুই ছেলে ব্যারিস্টার, তারা জামাতের কেসগুলো করে। মেয়ে তো ব্যারিস্টার না, সে লন্ডনে বসবাস করে। সুতরাং জামাতের পাশে এরা আইনের অঙ্গনে দাঁড়িয়ে আছে।
আপনি তো জামাতকে বলেছেন যে ৭১ জন্য ক্ষমা চাইতে, এটা গণমাধ্যমে শুনেছি। ৭১ নিয়ে আপনার বক্তব্য কি, মূল্যায়ন কি?
ওটা তো আমি বলে ফেলেছি যে ৭১ নিয়ে আমার মূল্যায়নটা আমি বলেই ফেলেছি। এটা একটা ইস্যু, এই ইস্যুটাকে আমাদের অ্যাড্রেস করা উচিত। এটা অনেক পুরাতন কথা। এখন যারা নেতৃবৃন্দ আছেন তারা ডিসাইড করবেন, তখনকার প্রেক্ষাপটটা এক ধরনের ছিল, তারা ডিসাইড করবেন তারা কীভাবে ইসলামী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। আমি আগেও যেমন বলেছি, এখানে বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, প্রাজ্ঞ নেতৃবৃন্দ আছেন, যারা দেশ এবং জাতিকে বোঝেন, মানুষের পালসকে বোঝেন, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করি।